পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, আমি অনুরোধ করবো রাত্রির বেলা না বেরোতে।
অভিষেক ব্যানার্জির বাড়িতেও একটা মেয়ে আছে। অভিষেক ব্যানার্জিকে বলেছেন তো যে ওনার মেয়েকে, ওই ছোট্ট কন্যা শিশুকে এখন থেকে শিখিয়ে দিতে যে আমার পিসি একটা এমন রাজ্য তৈরি করেছে যেই রাজ্যে তুমি আটটার পরে বাইরে বেরোতে পারবে না, যে এই দিদি দেবী না, এই দিদি কিন্তু রামায়ণের সেই সেই শূর্পণখার ভূমিকা নিয়েছে। যেভাবে শূর্পণখার লঙ্কা ধ্বংস করার একটা মূল কারণ ছিল, উনি কিন্তু রাজ্যটাকে ধ্বংস করার দিকে এগিয়ে দিয়েছেন এবং রাজ্যটা ধ্বংস হয়েই গেছে। এর পরের নির্বাচনে যদি উনি জিতে যান তাহলে যেমন লঙ্কা পুড়ে ছিল তেমন এই পশ্চিমবঙ্গটাও পুড়ে যাবে।
একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
তো ওনার কোনো হরমোনাল ডিসব্যালেন্স হয়েছে, সৌগত রায় তো অনেকদিন ধরে অসুস্থ, তাই এখন হয়তো ওনার একটু হরমোনাল ডিসব্যালেন্সটা হয়েছে, বোঝা যায় একটা মহিলা তো অনেক রকমের হরমোনাল ইস্যু থাকে। বিষয়টা হলো যে যখন অশিক্ষিত ব্যক্তির সংখ্যা রাজ্যে বেড়ে গেছে, তৃণমূল দল এত অশিক্ষিত লোক তৈরি করেছে, এদের তো কোনো কাজ নেই, ওর এসআইআর মানেও বোঝে না। এসআইআর করা এই জন্যই হয় যেন যারা অবৈধ ভোটার আছে, যারা অবৈধ তাদেরকে বাদ দেওয়া, আর যারা বৈধ তাদের অধিকারটাকে সুনিশ্চিত করার জন্য। তো ওর মাথায় এসব কিছু ঢুকবে না। আমি বলবো যে ভালো একটা ডাক্তার দেখিয়ে হরমোনের ভালো ট্যাবলেট খান। আমি বুঝতে পারছি সৌগত সৌগত রায় এখন নেই, তাই আপনার নিডস গুলো এখন হয়তো পুরো হচ্ছে না, কিন্তু এর অল্টারনেটিভ আছে। ভালো একটা ডাক্তার দেখিয়ে হরমোনের ভালো একটা ট্যাবলেট খান, সব রোগ সেরে যাবে।
মুশারফদাকে হৃদয়ে রাখবো, মুশারফদাকে আমাদের কাছে রাখবো, কারণ মুশারফদা তিনি হলেন হিন্দুর ভগবান।
না, উনি হিন্দু না, আমি ওনাকে হিন্দু মনে করি না। উনি কি করে হিন্দু হতে পারেন? উনি তো নিজেই যদি কেউ যদি হিন্দু হয় তাহলে তো সে মা দুর্গাকে মানে, সে কি করে একটা অন্য একটা ব্যক্তিকে, একটা ব্যক্তির পুজো হয় না তো হিন্দু ধর্মের। উনি হিন্দু না, উনি নিজে মোল্লা। মোল্লার মধ্যে তো মানুষের পুজো করা হয়, দেখেন না মরা মানুষগুলোকে কি বানিয়ে একটা কবর বানিয়ে পুজো করা শুরু করে দেয়। তো এগুলো তো আমাদের মধ্যে হয় না, আর হবেও না এগুলো আমাদের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, পরিষ্কার কথা, একটাই কথা, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান বানিয়ে দিয়েছে। কারণ এই ভগবানের যদি আশীর্বাদ না পায়, তিরিশ তেত্রিশ শতাংশ যদি ভোট মমতা বন্দ্যোপাধ্যায় না পায়, তাহলে ওনার গদি সুরক্ষিত নেই, তাই জন্য তার ভগবান হয়ে গেছে। যে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকলে সেই রাজ্য খুব সুরক্ষিত হবে, সেটা কিন্তু ভুল ধারণা। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছেন। সব মহিলাকে দেবীর নজরে দেখা যায় না, শূর্পণখাও কিন্তু একজন মহিলাই ছিল, কিন্তু রাক্ষসী ছিল। তো আপনাদেরকে কিন্তু একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে, কারণ যেই মহিলা বলছে রাত্রির আটটার পরে সন্ধ্যার বেলায় বাড়ির মেয়েরা বা মহিলারা বাইরে বেরোবে না, তাহলে উনি পশ্চিমবঙ্গ কি তৈরি করেছেন? উনি একটা এমন পশ্চিমবঙ্গ তৈরি করেছেন পনেরো বছরের নিজের রাজত্বে যে মহিলারা সন্ধ্যাবেলা আটটার পরে বাইরে বেরোনোর মতন যোগ্য নেই। কেন? কারণ উনি সমাজ এমন তৈরি করে দিয়েছেন যেখানে উনি গলিতে গলিতে উনি ধর্ষক পুষেছেন, গলিতে গলিতে উনি দেশদ্রোহীদেরকে পুষেছেন, গলিতে গলিতে বাংলাদেশি আর রোহিঙ্গা উনি পুষেছেন।
আজকে পশ্চিমবঙ্গ যে একটা পুরো সমাজ বিরোধীদের আখড়া হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাই আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে আপনি কথাটা বললেন যে আটটার পর বাইরে বেরোবেন না, ওনাকে ধন্যবাদ দেবো যে পশ্চিমবঙ্গের কি পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে উনি কিন্তু বাংলার মানুষকে বলে দিলেন যে বেরোবেন না। বিজেপি থাকলে তো উন্নয়নের কথা হবে, উনি তো চান না সেটা। উনি একটা এমন সমাজ করতে চান যেই সমাজে আটটার পরে কেউ বাইরে বেরোবে। এটা কোন আইনে আছে? এটা সারিয়া আইনে আছে। মহিলারা হিজাব ছাড়া বেরোবে না, মহিলারা সন্ধ্যাবেলার পরে বেরোবে না, মহিলারা পুরুষকে ছাড়া পুরুষের ছাড়া বাইরে বেরোবে না, মহিলারা ঘরের মধ্যে থাকবে, মহিলারা শিক্ষা গ্রহণ করবে না। এসব কোন সমাজের মধ্যে বলা হয়েছে? এসব তো সারিয়া আইন। আমরা তো বারবার করে বলে আসছি মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান মানেন না, উনি সারিয়া আইন লাগাতে চাইছেন এই পশ্চিমবঙ্গে। তো এই সারিয়া আইন যে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে, এটার কিন্তু জীবজান্ত উদাহরণ এই ওনার বক্তব্য, আটটার পরে কেউ বাইরে বেরোবেন। আজকে উনি বলছেন আটটার পরে বাইরে বেরোবেন না, কালকে উনি বলবেন হিজাব ছাড়া বাইরে বেরোবেন না। উনি নিজে হিজাব ছাড়া বাইরে বেরোবেন না, উনি নিজে হিজাব পরে এবারে দুর্গাপুজো উদ্বোধন করেছেন। তো পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে? যে পশ্চিমবঙ্গ দিন দিন যে বাংলাদেশ হয়ে যাচ্ছে বা মিনি পাকিস্তান নয় পাকিস্তান হয়ে যাচ্ছে, এটা জীবজান্ত একদম উদাহরণ, জলজান্ত একদম উদাহরণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য প্রমাণ করে দিচ্ছে।
Bureau report, R news Bangla eleven.